হ্যালো, আসসালামু আলাইকুম, this is Moni, Star World Beauty Parlour থেকে নিয়ে চলে আসছি। আজকে আমাদের পার্লারে কে আসলো একটু দেখবেন সবাই। আজকে কে আসলো দেখেন, একটু গুরুত্ব। আজকে চলে আসছে ডক্টর মুনিয়া। মুনিয়া তো খুব একটা ব্রাইডাল পার্সন, অনেক ফেমাস পার্সন, ফেমাস লোক। ওকে, এই আপুকে নিয়ে অনেক ট্রল হয়েছিল, অনেক কিছু হয়েছিল। আপু আজকে থেকে না, অনেক আগে থেকে আমার ক্লায়েন্ট, তাই না?
জি আপু।
অনেক ক্লায়েন্ট থেকে। এই জন্য বলি, শুধু শুধু একটা মানুষকে হয়রানি বা কোনো কিছু না। এই আপু অনেক ভালো মানুষ, আমার অনেক ভালো লাগে। মনি আপু আমার পার্লার অনেকদিন পরে আসছে, thank you so much. আপু, আমার সার্ভিস কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আর আপনাদের ব্যবহারও অনেক ভালো স্টাফদের।
তুমি কতদিন ধরে আসো?
আমি এখানে আপনার 1 বছর আগে আসছিলাম।
এক বছর আগে আসছে, আবার সেম এক বছর পর আবার আসছে চুল রিবোডিং করার জন্য। এক বছর আগে এসে রিবোডিং করে গেছে, আজকে আবার এক বছর পর রিবোডিং করতে আসছে। Thank you so much Moni আপু। আর মুনি আপুকে কে কে চিনো কমেন্ট করেন তো, কে কে চিনো? মুনি আপু না তো ওটি আপা, এটা সবাই জানো এটা, ঠিক না?
ওটি করাইতে হবে।
ওটি আপু, মুনি আপু না ওটি আপু, এটা সবাই চিনো ওনাকে। আর
সবাই চলে আসেন আপুর পার্লারে, হচ্ছে ওটি করা দিব।
Okay, thank you so much. সব আপুরা কি আমাদের পার্লারে ভিড় করতেছে? সব আপুরা, সব ব্রাইডকে আমাদের পার্লারে ভিড় করে যথেষ্ট পরিমাণ। সব আপুরা আমাদের পার্লারে চলে আসতেছে। Thank you so much, thank you so much. সব আপুরা রিবোডিং এর জন্য কি আমাদের পার্লারে চলে আসলো? সব আপুরা আজকে তো রিবোডিং এ মেলা বসছে আমাদের পার্লারে। আমরা কিন্তু রিবোডিং এ মেলা নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। Thank you so much সবাইকে আমাদের পার্লারে আসার জন্য অ্যান্ড আমাদের পার্লারটা ভিজিট করার জন্য। সবাই ভালো থাকো। এর মধ্যে চলে এসেছে আরও পার্টি মেকআপে। এই যে আপু একটু তাকাও তো দেখি তোমার কেমন লাগছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আরেকটা পুতুলকে শাড়ি পরাইতেছে, দেখতেই পাচ্ছেন পুতুল, এগুলো পুতুল, এগুলো কোনো শব্দ হবে না, এগুলো পুতুল। এই যে আরেকটা আপু, ওই যে দেখেন কত সুন্দর আমরা হেয়ার স্টাইলগুলো করছি, খুবই নিখুঁতভাবে হেয়ার স্টাইলগুলো আমরা করে থাকি, খুবই নিখুঁতভাবে হেয়ার স্টাইলগুলো আমরা করে থাকি। যারা যারা সাজতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour সবসময় তোমাদেরকে দিবে সুন্দর সুন্দর কাজ উপহার। Thank you so much. সবাই আমাকে সাপোর্ট দিবেন অ্যান্ড পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আমরা নতুন নতুন কাজ উপহার দিয়ে থাকি দিব। রিবোডিং তো ধামাকা অফার দিয়ে রেখেছি 2500 থেকে 3000 টাকা যে কোনো রিবোডিং, 2500 থেকে 3000 টাকা যে কোনো চুল রিবোডিং। কে কে রিবোডিং করতে চান চলে আসবেন star world. Star world beauty parlour সবসময় আপনাদেরকে অনেক রিবোডিং উপহার দিয়ে থাকে। সবাই আমাকে সাপোর্ট দিবেন অ্যান্ড পাশে থাকবেন। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার, মসজিদের সামনে। Mobile number 01734470488। Thank you so much. সবাই কেমন আছেন একটু কমেন্ট করেন তো। আর কে কে রিবোডিং করতে চান চলে আসেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা সবাই জানেন, তাই না? আমাদের ঠিকানাটা কোথায় একটু বলেন তো সবাই। আমাদের ঠিকানাটা কোথায় সবাই বলেন, একটু কমেন্ট করেন সবাই, বলেন তো আমাদের ঠিকানাটা কোথায়?